আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Dhaly Motors page থেকে স্বাগতম। আচ্ছা, Dhaly Motors থেকে আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসছি, প্রায় এদিকে 42টা আইটেমের গাড়ি। আপনারা সবাই এই গাড়িগুলো আজকে সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন। জি, আমরা এইসব গাড়িগুলো দেখাচ্ছি। অনেকদিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, আমরা অনেক ব্যস্ততার কারণে থাকি। আর অবশ্যই Dhaly Motors-এর লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর সবচেয়ে কম দামে পেয়ে যাবেন একদম Dhaly Motors পেজে এবং ফেসবুক, ইউটিউব চ্যানেলে। Dhaly Motors মানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আজকে সততার সাথে আজকে 5 বছর যাবৎ ইউটিউব করি আমরা, বা ব্যবসা আমাদের আজকে প্রায় 12-13 বছর যাবৎ। আমরা এসে দেখে আমাদের আজকে একটা নতুন মডেল গাড়ি নিয়ে আসছি, তেরা গোল্ড। এই তেরা গোল্ড গাড়িটার হচ্ছে দেখেন তিনটা লাইট, এই লাইটটি কত মজবুত, কত স্ট্রং, এই লাইটগুলো দেখলেই বোঝা যায়। এই লাইটগুলো হচ্ছে আপনার এই যে উপরে থাকবে, যেহেতু উপর থেকে লাইটটা মারতে পারে। হ্যাঁ, আপনার আর কোনো এলইডি ইউজ করতে হবে না, কিছু ইউজ করতে হবে না, উপর থেকে লাইট আলো পড়বে। এটা হচ্ছে তেরা গোল্ড। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার একটা লক, ডিভাইস ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন। এই তেরা গোল্ড গাড়িটা হচ্ছে চারিপাল্লা বাম্পার করা, এভরিথিং সব কিছু করা তেরা গোল্ড গাড়িটা। এই তেরা গোল্ডই একমাত্র সর্বোচ্চ শক্তিশালী গাড়ি। হ্যাঁ, তারপর আরও দেখাবো আপনার ডায়না ডায়নামিক। প্রাইস হচ্ছে 1,60,000। এটার সাথে পেয়ে যাবেন সাউন্ড বক্স, জগ, পাপোশ ইত্যাদি সাইড পাতা সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো আপনার ডায়না ডায়নামিক। এই ডায়না ডায়নামিক এই গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র 1,30,000 টাকা। মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা এই গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র Dhaly Motors-এ একমাত্র। এই গাড়িতে হচ্ছে চেসিস গ্যারান্টি হচ্ছে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস। হ্যাঁ, তো আরেকটা গাড়ি দেখাবো মডার্ন টাস্ট, টাস্ট কোম্পানির গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,30,000 টাকা। এটা হচ্ছে বেঁকা গলা, মানে অ্যাভেলেবেল সব জায়গাতেই ঘুরাইতে পারবেন, অ্যাভেলেবেল সব জায়গাতেই এটা ঘুরাইতে পারবেন। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি আছে jet power, jet power, jet power. এই গাড়িটার রেট হচ্ছে 1,28,000 টাকা, 1,28,000 টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো স্যান্ডি অরিজিনাল চায়না পার্টসের গাড়ি। আমাদের পার্টসগুলো হচ্ছে 100% জেনুইন চায়না। এই যে এই চায়না পার্টসের গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা। মাত্র স্যান্ডি 36 সাইজ 1,35,000 টাকা। এটা কিভাবে বুঝবেন অরিজিনাল চায়না? দেখেন গ্লাসটা নিকেল করা, বাম্পার নিকেল করা, বাঁ পাশে স্যান্ডি লেখা, পিছনে স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা। তার জন্য ফুটে স্যান্ডি লেখা, এদিকে স্যান্ডি লেখা, সব জায়গায় স্যান্ডি লেখা। তার মানে এটা চাইনিজ গাড়ি একটা, Chinese model, Chinese design, Chinese parts. হ্যাঁ, তারপর দেখাবো আরেকটা গাড়ি, দেখাবো টিনের ছাদ। এটা হচ্ছে টিনের ছাদ মিনি ব্রাক, উপরে স্টিল ছাদ। স্টিল ছাদ গাড়ি কোথাও পাবেন না, একমাত্র Dhaly Motors ছাড়া, ছোট্ট গাড়ির মধ্যে, মিনি ব্রাকের মধ্যে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা। স্টিল ছাদ 1,60,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক, মিনি বোরাক, মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 4 ব্যাটারি 1,50,000 টাকা, 4 ব্যাটারি 1,50,000 টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো স্টিল ছাদ স্যান্ডি, স্যান্ডি স্টিল ছাদ 42 সাইজ 1,50,000 টাকা। স্যান্ডি স্টিল ছাদ 42 সাইজ মাত্র 1,50,000 টাকা। হ্যাঁ, তারপরে দেখাবো আরেকটা গাড়ি আপনার জাপান মোটরসের, জাপান মোটরসের অরিজিনাল আপনার এই জাপান না আপনার প্রজাপতি মডেল। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ডায়না ডায়নামিক 1,45,000 টাকা, 1,45,000 টাকা পেয়ে যাবেন এই গাড়িটা। হ্যাঁ, ভিতরে সাউন্ড বক্স পাবেন ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন 1,45,000 টাকা। হ্যাঁ, তারপরে দেখেন আরেকটা গাড়ি আছে এখানে, বড় চাকা তেরা গোল্ড গাড়ি। এই যে ভাইয়া যেগুলি স্টিল ছাদ, এগুলো গাড়ির পিছিয়ে এটা থাকবেই, স্টিল ছাদ গাড়ির পিছনে এটা থাকবেই ছোট গাড়ির মধ্যে। তারপর আরেকটা দেখাবো বড় চাকার গাড়ি, বড় চাকা স্টার ডডো 6 সিট। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 42 সাইজ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা। আরেকটা গাড়ি দেখাবো স্টার ডডো 9 সিট 5 ব্যাটারি 1,68,000, 9 সিট 5 ব্যাটারি 1,68,000। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি বাংলা। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। স্যান্ডি বাংলা মিনি বোরাক 1,40,000 টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে দিনাজপুর মডেল মোড়া চাকা 9 সিট। এই গাড়িটার রেট হচ্ছে আপনার মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা। এই সিরিয়াল সব 9 সিট, একই রেঞ্জ, হয়তো 5,000 2,000 টাকা কম, একই রেঞ্জ, ডিজাইন চেঞ্জ এরকম আর কি। আরেকটা গাড়ি দেখাবো জাপান মোটরস 5 ব্যাটারি। এই 5 ব্যাটারির গাড়ি একমাত্র ডালি মোটরসই পেয়ে যাবেন জাপান মোটরসের। এই গাড়িটা মাত্র ডালি মোটরস দিয়েছে 1.5 লক্ষ টাকার মাধ্যমে, 1.5 লক্ষ টাকায় 5 ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন। সামনে তিনজন, মিডলে তিনজন, পিছনে তিনজন, 9 সিটের গাড়ি মাত্র 1.5 লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক স্যান্ডি মিনি বোরাকটা হচ্ছে মাত্র 1,50,000 টাকা। তারপর এটা হচ্ছে ইজি বাইক, সবচেয়ে বড় ইজি বাইক। এই গাড়িটা 1200 কেজি প্লাস লোড দিতে পারবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,15,000 টাকা, 2,15,000 টাকা। এখনও ইজি বাইকের কালার আছে, সব কিছু আছে। দেখেন এখানে সারিবদ্ধভাবে গাড়ি রাখানো। আমরা চাইলে আপনাদের কালার অনুযায়ী পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন একমাত্র ডালি মোটরসে।
তারপরে দেখেন আরেকটা গাড়ি দেখাবো, এই ইতিহাসে প্রথম। এই যে গাড়িটা, এটা হচ্ছে টিনের ছাদ, টিন ছাদ, এটার বড় আর গাড়ি নেই গা, টিনের ছাদ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,20,000 টাকা। টিনের ছাদ একটা গাড়ি পেয়ে যাবেন, 5টা ব্যাটারি পাবেন, এত স্ট্রং ব্যাটারি বলার বাইরে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি রাখা, এত পরিমাণ ব্যাটারি ডালি মোটরসে এই ফার্স্ট আমরা এত পরিমাণ ব্যাটারি স্টক দিয়েছি, কারণ ব্যাটারির জন্য গাড়ি দিতে কষ্ট হয়ে যায় কাস্টমারকে, তার জন্য অনেক সময় ব্যাটারি রাখেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে। তারপর দেখেন এই গাড়িটা চারিপাশে ঘুরে দেখেন কত একটা সুন্দর একটা গাড়ি, রংটা একটা স্লিপ কাটা যায়, হাত ধরতে পারতেছি না রংটা হাতে, এত পরিমাণ স্লিপ কাট, হাতে ধরতে পারি না রংটা, এত পরিমাণ সুন্দর গাড়িটা। তারপর এটা দেখাবো একটা আপনার এসপর, সবচেয়ে বড় এসপর গাড়ি, অনেক মজবুত একটা গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা একটা এসপর গাড়ি পেয়ে যাচ্ছেন, এস পাওয়ার, ফ্যান সহ, রোমলাইট সহ ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন। তারপরে দেখেন আরেকটা গাড়ি দেখাবো, এদিকে দেখেন কত পরিমাণ গাড়ি। এই একটা গাড়ি এত সহজ পন্থার গাড়ি, পিক আপ দিলেই চলে। বাংলাদেশের মতন এত সহজ আর কোনো কাজ নাই গা, এই অটোতেই মাত্র সহজ গাড়ি। পিক আপ দিবেন মানে মাসে 40,000 টাকা ইনকাম, পিক আপ দিবেন মাসে 40,000 ইনকাম, দৈনিক 1,500 টাকা ইনকাম, দৈনিক 1,000-1,500 টাকা ইনকাম। এই একটা হাফ সাত গাড়ি দিয়ে যদি আপনার বছরে যদি 5 লাখ টাকা কামাইতে চান, আর কি লাগে? মাত্র 90,000 টাকা হাফ সাত গাড়িটা, 2 মাস গ্যারান্টি, পাউডার ব্যাটারি, মাত্র 90,000 টাকা। এই হাফ সাত ছাড়া মাত্র 85,000 টাকা। পরাগ অরাক টরাক পরাগ এই গাড়িগুলোর নাম। তারপর দেখাবো স্যান্ডি ছোট সাইজ, স্যান্ডি বড় সাইজ। তারপরে এদিকে একটা দেখাবো হলুদ কালার গাড়ি, হলুদ কালার গাড়ি মনে হয় না সম্ভবত দেখছেন আপনারা কখনো। হলুদ কালার গাড়ি 9 সিট, 5টা ব্যাটারি দিয়েছি, এর চেয়ে চরম সুযোগ আর পাবেন না। 5 ব্যাটারির গাড়ি সব একদম সীমিত আছে। এই গাড়িটার রেট দিচ্ছি মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা। তারপর এখানেও আছে আরো গাড়ি দেখেন, এখানে হচ্ছে আপনার বড় চাকার গাড়ি, বড় চাকা। এই গাড়িটা হচ্ছে বড় চাকার গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে 1,50,000 টাকা। তারপর এখানেও আছে গাড়ি, এখানেও আছে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি রাখা আছে। আমরা চাইলে আইসা দেখা শুইনা বুঝে নিয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে। আজকে ডালি মোটরসের ভিডিওটা এই পর্যন্ত, যে আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই কটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি। ডালি মোটরসে আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন। অবশ্যই আপনার কিস্তির টাকা, আপনার লোনের টাকা, আপনার হালাতের টাকা যেমন পরিপূর্ণ, যেমন ইনকামটা যে পারফেক্ট ভাবে করতে চান, একমাত্র ডালি মোটরস থেকে এক পিস হলে গাড়ি নিয়ে দেখেন। আমরা 6 পিস তো গাড়ি দিয়ে থাকি, এক পিস হলে আপনাকে দেবো, জাস্ট টেস্ট করার জন্য। হ্যাঁ, আর আমাদের এখানে পর্যাপ্ত পাইকারি মাল যাচ্ছে ইদানিং, হয়তো খুচরা বাইরে নিলেই 5 থেকে 10 হাজার টাকা কমে পেয়ে যাবেন। আমরা চাই খুচরা বিক্রি করতে, আপনারা যেহেতু একজন নিয়ে আরেকজন কাস্টমার নিয়ে আসতে পারেন। হ্যাঁ, আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে আমাদের দোকানের লোকেশন। এই অফারটা হচ্ছে একমাত্র ঈদের অফার। দেখেন, ঈদের অফারে একটা গাড়ি কিনে পেয়ে যাচ্ছেন 5 থেকে 10 হাজার টাকা কম। কোরবানি ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে।